অনেক ঝাল। বোম্বাই মরিচ নেই মামা?
না, বোম্বাই মরিচ নেই এখানেই তাহলে।
দুঃখিত, এখানে বোম্বাই মরিচ পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু পুরি পেঁয়াজ ওখানে না, এটা পুরি, পুরি সিঙ্গারা, সমোসা ও বাংলাদেশি সব আইটেম।
হ্যাঁ, পুরি, পেঁয়াজু, সমোসা।
ওয়াও, অসাধারণ।
হ্যাঁ
Malaysia তে বাংলাদেশের ঝালমুড়ি পাওয়া যায়, সেটা আবার হিনতিয়াং কাজাঙে হাতের নাগালে। তো আজকে আমরা দেখব যে কয় ধরনের ঝালমুড়ি পাওয়া যায়, কীরকম ঝাল হবে না কেমন। হাই মামা, কি খবর, কেমন আছেন?
হ্যাঁ মামা, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তো মামা, আপনার কাছে ঝালমুড়ি কীরকম ঝাল হবে?
হ্যাঁ, কঠিন ঝাল হবে মামা।
কঠিন ঝাল।
হ্যাঁ, কঠিন ঝাল হবে।
ওকে, তো আমরা স্টার্ট করব। মিনিমাম কয় টাকা থেকে শুরু, মানে কয় রিঙ্গি থেকে?
আপনি এখানে 3 দিকে থেকে শুরু হবে মামা, 10 টাকা 15।
3 রিঙ্গি থেকে শুরু হবে।
হ্যাঁ,
তো মামা, ঝালমুড়ির সাথে আর কি কি আছে আপনার?
দেখেন এখানে সবকিছু আছে, ছোলা মোলা যা।
চনা, তারপরে আছে পুরি, পেঁয়াজ ওখানে না, এটা পুরি, পুরি সিঙ্গারা, সমোসা ও বাংলাদেশি সব আইটেম।
হ্যাঁ, পুরি, পেঁয়াজু, সমোসা।
ওয়াও, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ,
ওকে, তাহলে শুরু করেন। অনেক ঝাল হবে আমারটা, অনেক ঝাল।
ইনশাল্লাহ করা ঝাল হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ করা ঝাল হবে।
একটু একটু হাসি দেন মামা, একটু হাসি দেন। ওয়াও, সো কিউট। হ্যাঁ, ওকে, তো মামা শুরু করছেন প্রথম কি দিয়ে?
হ্যাঁ, ছোলা দিয়েছি, এখানে দিলাম হলো পেঁয়াজ, কাঁচামরিচ।
ছোলা, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ।
হ্যাঁ, এটা
একটু আস্তে করো মামা, সবাই দেখবে। হ্যাঁ, ওইটা। তারপর একখানা পেঁয়াজু, দেখছেন একটা পেঁয়াজু দিবে। হ্যাঁ, দেখা যাক। তারপর ঝালমুড়ি না?
হ্যাঁ,
ওকে, অনেক ঝাল দিতে, অনেক ঝাল। বোম্বাই মরিচ নেই মামা?
না, বোম্বাই মরিচ নেই এখানেই তাহলে।
দুঃখিত, এখানে বোম্বাই মরিচ পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু ওনার কাছে নাই।
হ্যাঁ,
আর এখানে রেটটা দেওয়া আছে দেখেন। আর খুব হেলদি এনভায়রনমেন্ট, সবার খাওয়ার উপযোগী। মামা অনেক হ্যাপি আছে, হ্যাপি মুডে।
ইনশাল্লাহ।
ওকে, হয়ে গেল। হাই, আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog International Foodie চ্যানেলে। আর আজকে আমি আসছি ইন্ডিয়ান কাজাংয়ের সব থেকে ফেমাস মুড়ি, ঝালমুড়ি ট্রাই করার জন্য। ওকে, মুড়িটা খুবই ইয়াম্মি লুকিং, কালারফুল এবং I hope অনেক ঝাল হবে, যেহেতু আমি বলেছিলাম ঝাল দেওয়ার জন্য। তো ট্রাই করার পর দেখা যাবে। বিসমিল্লাহ। ওয়াও, পুরো তুমি স্কুলের ভাইবস। স্কুল লাইফে যেরকম ঝালমুড়ি খেতাম, বাংলাদেশের নিউ মার্কেটে যেরকম ঝালমুড়ি আসে সেম, এটার মশলাটা সেম, অসাধারণ। সাথে প্রচুর ঝাল, কাঁচা ঝাল, কাঁচামরিচ, পেঁয়াজও দেওয়া হয়েছে। অ্যাজ ইউজুয়াল ঝালমুড়িতে যেরকম দেওয়া হয়। অসাধারণ।
ঝাল ঝাল ফ্লেভার। বিদেশের মাটিতে বাংলাদেশের যে ফ্লেভার আছে ঝালমুড়ি, সেটা অথেন্টিক টেস্ট যদি নিতে চান চলে আসেন ইন্ডিয়ান কাজাঙে। কাঁচামরিচ, ওয়াও, অসাধারণ অসাধারণ। অনেকদিন পরে ঝালমুড়ি খেলাম। টোটালি স্কুল লাইফে ফিরে গেছি ভাই। স্কুল লাইফে মামাদের কাছে যেরকম ঝালমুড়ি খেতাম, সেম টেস্ট সুদূর মালয়েশিয়াতে বসে পাচ্ছি। এর থেকে বড় আর কি হতে পারে? তাও আবার কাজাঙে, কেলে যাওয়ার দরকার নাই। ঝালমুড়ি লাভাররা চলে আসো কাজাঙা। ওয়াও, বাংলা ড্রিঙ্কস মোজো, ঝাল বেশি না, কালারটা সেই অস্থির, অসাধারণ। তো যারা ভিডিও দেখছেন তো সবাইকে বলি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাদের যাত্রাটা আরও ভালো করেন, অনেক বড় যাতে হয়। প্লাস আপনাদের ভালোবাসাই আমার কাম্য। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে কমেন্টস করেন। মালয়েশিয়াতে কোন ধরনের খাবারের ভিডিও দেখতে চান কমেন্টস করে জানান। তো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Tata, bye bye.